আসসালামু আলাইকুম, রমজান মোবারক সবাইকে। আমার প্রিয় বন্ধুরা যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগত। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এক প্রতিদিনের মতন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি সবাইকে কমেন্ট করতে পারতেছি না ঠিক মতন, লাভ দিই, কেননা আমার যেই মোবাইলটা ছিল আগে সেটা চুরি হয়ে গেছে, অনেকে জানো আর হয়তো অনেকে জানো না। তো এখন একটা ভাঙ্গা মোবাইলে আপাতত আমি একটা আমার সিম কার্ডটা ভরেছি, সেটা অনেক স্লো, একটা লেখলে আরেকটা চলে যায়, সেজন্য আমি ভালো মতন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারতেছি না। তা সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য আমার দোয়া রইল। আমি শীঘ্রই একটা মোবাইল কিনবো আশা করি। তা প্রিয় বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে।